গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সকাল সকাল রান্না করতে চলে এসেছি। আর আজকে আমি বাইরে রান্না করছি। সকালবেলাতে এখানেই ভাত রান্না করেছি। তো এই দেখো মাছ আলু দিয়ে তরকারি করব। ফার্স্ট আমি ভেবে গেছি ভেবেছিলাম যে বেগুনের তরকারি করব, বাট আজ এখন ভাবলাম যে থাকে বেগুনের তরকারি করব না, আমার হাজব্যান্ডের অ্যালার্জি আছে। তো এখানে দেখো পেঁয়াজ, রসুন, আদা, জিরে সমস্ত কিছু দিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম, কষিয়ে নিয়েছি। আর এবার এটাকে একটুখানি
এবার এটাকে একটু কষতে দেব।
হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে আলু থেকে। আর এবার আমি হচ্ছে এটাতে গরম জল দিয়ে দেবো। আর আজকে আমি তরকারিটা আলু দিয়ে, বড়ি দিয়ে, মাছ দিয়ে তরকারি করব। তো এই দেখো আমি গরম জল করে রেখেছি, আর এই দেখো গরম জলটা দিয়ে দিচ্ছি। আর এবার গরম জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, আর হচ্ছে আমি লবণ হলুদটা একেবারে কষানোর সময় দিয়ে দিয়েছি, আর লাগলে পরে দেবো। তো এবার এখানে আমি দিয়ে দেবো বড়ি ভেজে রেখেছি। তো দেখো বড়িটাও এবার এখানে দিয়ে দিচ্ছি। আর এবারটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি ঢেকে দিয়ে ছেড়ে দেবো এটাকে ফুটতে। তো এটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এবার দেখো একটু ভালো করে একটু ফুটে গেছে। তারপরে এবার মাছগুলো অ্যাড করে দিচ্ছি আমি। আর এই দেখো একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, কারণ তরকারিতে একটু ঝাল কম রেখেছিলাম। এই দেখো কমপ্লিটলি রেডি আমার তরকারি। আর ভীষণ মানে হালকা তেল মশলার মধ্যে ভালো, খুব টেস্টি হয় তরকারিটা। তো তোমরাও একবার ট্রাই করো। আর আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমি চলে এসেছি রান্নাঘরে আবার। আজ
এখন রান্না হচ্ছে চিকেন আর রুটি। তো চিকেন অলরেডি আমার কষানো হয়ে গেছে, আর এবার করব রুটি। Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি আজকে খুব ভালো আছি। আজ আজকে আমাদের একটা বার্থডে নেমন্তন্ন আছে। তো দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি, ছেলে নিচে চলে গেছে, তাই গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। হাই ফ্রেন্ডস, তো এই দেখো আমরা সবে জাস্ট বার্থডে থেকে বাড়িতে আসলাম। আর হচ্ছে ওখানে গিয়ে না কোনো রকম শ্যুট করতে পারিনি, কেন জানো তো, গিয়ে দেখি অলরেডি কেক টেক কাটা হয়ে গেছে। আর আমি আর ছেলে গেছিলাম যেহেতু, আর আমাদের মানে ওকে যে পড়াই সে ওরা গেছিলো, ওদের বাড়ি আমাদের বাড়ির পাশে, তো ওরাও গেছিলো, ওদের সাথে গেছিলাম। ওরা একটু দেরি করেই বেরিয়েছে, সেই জন্য আর গিয়ে কেক টেক কাটা দেখতে পারিনি, জাস্ট খেয়েছি আমরা চলে এসেছি, পারিনি জাস্ট খেয়েছি আমরা চলে এসেছি। আর হচ্ছে এবার ভেবেছিলাম যে এবার ভেবেছিলাম যে একটু মানে বার্থডে কালকে দেখাবো, তো হচ্ছে কিন্তু সে ছেলে এত জ্বালাতন করছিল তো আর ভিডিও করতে পারিনি। তো এবার হচ্ছে আমরা ওখানে খাওয়া দাওয়া করেছি, লুচি, ঘুগনি, কেক, পায়েস, তো এইসবই ছিল আজকে। আর আমরা এই সবে জাস্ট একটু আগে বাড়িতে আসলাম। তো এবার আর বাড়িতে এসে একটু চিকেন রান্না করেছি, চিকেন আর রুটি করেছি, মানে ওটা আমি করে থুয়ে গেছিলাম। তো হচ্ছে করে থুয়ে গেছি, আর হচ্ছে ওইগুলো দিয়ে দিলাম সবাইকে খেতে, বাড়িতে সবাইকে খেতে দিলাম এসে। তারপরে আমরা ওপরে চলে এসেছি। এবার এখনও ও দোকান বন্ধ করেনি, ওর খাবারটা নিয়ে এসেছি, ও এসে তারপরে খাবে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা সবাইকে, দেখতে থাকো আমার সমস্ত ভিডিওগুলো। তো চলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করো কিন্তু তোমরা।